কেন ব্রুডার নিউমোনিয়া হয় বা ব্রুডার নিউমোনিয়া হলে করণীয় কী, আর ব্রুডার নিউমোনিয়া হওয়ার আগে আমাদের কী কী করতে হবে সেটা নিয়ে এই ভিডিও। আমাকে অনেকে রিকোয়েস্ট করেছে যে এইরকম একটা ভিডিও তৈরি করার জন্য, কারণ ব্রুডার নিউমোনিয়া একটা কমন প্রবলেম। এটা ব্রুডার করার আগে যদি আমরা সচেতন না হই তাহলে কিন্তু এই প্রবলেমটা হলে বাচ্চাগুলোকে বাঁচানো কিন্তু খুব মুশকিল হয়ে যাবে। তো এই জন্য একটা ছোট্ট একটা ভিডিও তৈরি করেছি, যদি আপনারা এই ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন তাহলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, Maya Krishi khamar থেকে মায়া সরকার বলছি। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আপনারা যে বাচ্চাগুলো এখন দেখছেন এগুলো হচ্ছে এ গ্রেডের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে বয়স আজকে আট দিন চলছে এই বাচ্চাগুলা। তো এই বাচ্চাগুলো আমার ব্রুডিং করা শেষ, বয়স যেহেতু আট দিন চলছে। আর আরেকটা ব্যাপার বলি, সেটা হচ্ছে এখন বর্ষাকাল। বর্ষাকালে কিন্তু অনেকে বাচ্চা বোর্ডিং করা ঝামেলা মনে করে শীতকালে, কিন্তু বোর্ডিং কিন্তু শীতকালে বেশি ভালো হয় আমি যেটা মনে করি, যেহেতু আমি টাইগার মুরগি খামারের সঙ্গে অনেক দিন যাবত আছি। তো যাই হোক, যারা হয়তো বোর্ডিং করা একটু ভেজাল মনে করেন তারা হয়তো অনেকে বুঝতে পারে না যে কিভাবে কিভাবে কি করব। যাই হোক, আর এগুলো হচ্ছে মিশরি ফাউমি, আমরা যেটা বলি ডিমের রাজা, সে ডিমের রাজা হচ্ছে মিশরি ফাউমি। এগুলো এই মুরগি বাচ্চাগুলো কিন্তু আজকে আট দিন চলছে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এখন কথায় আসি, সেটা হচ্ছে ব্রুডার নিউমোনিয়া কেন হয়, এটা আসলে অনেকের জানার একটা আগ্রহ আছে। তো আমি যতটুকু জানতে পেরেছি সেখান থেকে আমি একটু অল্প কিছু আমার অভিজ্ঞতা বলি। সেটা হচ্ছে ব্রুডার নিউমোনিয়া হওয়ার কারণ হচ্ছে আমরা যদি বাচ্চা বোর্ডিং যেখানে করব সেই জায়গাটা যদি স্যাঁতসেঁতে থাকে, অর্থাৎ ভেজালো থাকে, তারপর আমরা কাঠের গুঁড়ো দেই বা অনেক সময় চিটা দেই, ধানের চিটা দেই, সেটাও যদি কোনোভাবে একটু স্যাঁতসেঁতে ভাব থাকে, গন্ধ থাকে, ঠিক আছে। তারপর আমরা যে পটগুলোতে খাতে দিই, যেমন পানির পটে, তারপর হচ্ছে এই যে খাবারের পট অর্থাৎ ফিডের পট, এই জায়গাগুলো যদি স্যাঁতসেঁতে থাকে। তারপর দেখতে পাচ্ছেন আমার পানির পটের নিচে একটা কাঠ দিয়েছি, অর্থাৎ কাঠের উপরে আমি পানির পটটা রেখে দিয়েছি। খাবারের পটের নিচে আমার কাঠ আছে, বা আমরা অনেক সময় ইট দিই, সেই ইটগুলো আমরা যদি প্রতিদিন ওখান থেকে না সরে আরেক জায়গাতে না দেই, সে ওখান থেকেও কিন্তু আমাদের হচ্ছে যে ব্যাকটেরিয়া সরাবে, তারপরে কিন্তু আসলে ব্রুডার নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আসলে ব্রুডার নিউমোনিয়া হলে কিন্তু ডাইরেক্ট গিয়ে বাচ্চাগুলার কিন্তু আপনার হচ্ছে ফুসফুসিতে অ্যাটাক করে। আর টাইগার মুরগির বাচ্চা বা ফার্মি মুরগির বাচ্চারই যে শুধু ব্রুডার নিউমোনিয়া হবে তা না, বড় বড় মুরগি, হাঁস, ছাগল, গরু সবও কিন্তু ব্রুডার নিউমোনিয়া হয়। বেশিরভাগ হাঁস মুরগির ব্রুডার নিউমোনিয়া হয়ে হয়ে থাকে। তো আর শুধু আট দশ দিনের বাচ্চাগুলো যে বোর্ডিং নিউমোনিয়া হবে তাও কিন্তু না, এইগুলো কিন্তু আপনি বড় হলেও ব্রুডার নিউমোনিয়া হতে পারে যদি আপনি ছোটোবেলায় ঠিকঠাক ব্রুডার ঠিকঠাক না করতে পারেন বা বোর্ডিং যদি সঠিকভাবে আপনার না হয়, আপনার যদি কোনোভাবে বাচ্চাগুলোকে একবার ব্রুডার নিউমোনিয়া ধরে তাহলে কিন্তু সর্বনাশ, ওইটা কিন্তু একদম দেখা যাচ্ছে এক দেড় মাস পরেও আবার জেগে উঠতে পারে। সো প্রথমে যখন আমরা বাচ্চা বোর্ডিং করবো, দেখতে পাচ্ছেন আমি বোর্ডিং করছি, তো বোর্ডিং করার সময় কিন্তু আমাদের একটু সচেতন হতে হবে। যারা আমরা ব্রুডার করি তারা একটু জিনিস ভাববেন, সেটা হচ্ছে বোর্ডিং করার আগে আমাদের একটু চারিদিকে আসলে লক্ষ্য করতে হবে যে বাচ্চাগুলো সুস্থ আছে কিনা, আর বাচ্চা ব্রুডিং করব তার আগে আমাদের কি কি করতে হবে। আচ্ছা, এখন ব্যাপারটা হচ্ছে আমি এখন একটা কথা বলি, সেটা হচ্ছে কি জন্য বাচ্চার মানে নিউমোনিয়া হয় আমি সেটা বললাম যে কাঠেগুলো স্যাঁতসেঁতে থাকলে বা খাবারের পট নোংরা থাকলে, তারপর বাচ্চা ভিজালো থাকলে, হুম এই কারণেই কিন্তু বাচ্চাগুলো বেশি ব্রুডার নিউমোনিয়া হয়ে থাকে। আবার আরেকটা ব্যাপার হচ্ছে যেখানে আমি বাচ্চা বোর্ডিং করবো সেই আশেপাশে অর্থাৎ ফার্মের আশেপাশে স্যাঁতসেঁতে ভাবও থাকা যাবে না, কটকটা থাকতে হবে, রোদে ইয়ে থাকতে হবে, একদম ঝাঁঝালো থাকতে হবে, মানে শুক এক কথা সে বাচ্চাগুলোকে শুকনো জায়গাতে রাখতে হবে, শুকনো স্থানে রাখতে হবে। কাঠের গুঁড়ো অনেক সময় আমরা ভাবি একদম ঝরঝরে আছে, কাঠের গুঁড়াতেও কিন্তু অনেক সময় ব্যাকটেরিয়া ছড়ায়, অর্থাৎ আমরা চেষ্টা করবো কাঠের গুঁড়াগুলো যেন শুকনো থাকে। আচ্ছা, কি কি করলে কাঠের মানে আমাদের এই বাচ্চাগুলো বোর্ডিং করা অবস্থায় ব্রুডার নিউমোনিয়া হবে না বা বাচ্চাগুলো সুস্থ থাকবে সেটা বলি। সেটা হচ্ছে আমরা যখন বাচ্চাগুলোকে বোর্ডিং করব তার আগে এই যে কাঠের গুঁড়ো যেগুলো দেই সেগুলো একদম ঝরঝরে করে শুকনো করে নিব। আর অবশ্যই এই কাঠের গুঁড়ো বাচ্চা অনুযায়ী কতগুলো দিতে হবে আর কতক্ষণ পর পর চেঞ্জ করতে হবে, কয়দিন পর পর চেঞ্জ করতে হবে সেটা কিন্তু আপনারা ভালো বুঝবেন। একশোটা বাচ্চাও যদি হয় অবশ্যই দিনে একবার হলে কাঠের গুঁড়ো চেঞ্জ করে দিতে হবে আপনাকে। আর ওই কাঠের গুঁড়ো আবারও টানা রোদ দিয়ে তারপরে কিন্তু বাচ্চাগুলোকে দিতে হবে। আর যে পেপারগুলো আমরা বিছাই দিব জেরো বাচ্চার সময়, আর জেরো বাচ্চা যখন পাঁচ সাত দিন থাকে, যখন আমরা এই পেপারগুলো বিছাই দিব সেই পেপারটাও কিন্তু খেয়াল করতে হবে অবশ্যই জানি দূরে দিনে দুইবার তিনবার এই পেপারগুলো আমরা চেঞ্জ করতে পারি। অর্থাৎ কাঠের গুঁড়োর উপরে যে আমরা পেপার দিই বাচ্চা বোর্ডিং থাকা অবস্থায়, সেই পেপারটাও কিন্তু আমাদের দ্রুত চেঞ্জ করে দিতে হবে, এটা কিন্তু আমাদের করতে হবে। আর এই ব্রুডার নিউমোনিয়া থেকে প্রতিরোধ হওয়ার কিছু ব্যাপার বলি, সেটা হচ্ছে আপনারা অবশ্যই কাঠের গুঁড়ো শুকনো রাখবেন, খাবারের পাত্র দুই থেকে তিনবার পরিষ্কার করতে হবে। আর এই যে সাইড দিয়ে যে আমরা শিট দিয়ে দিই শিটটা পরিষ্কার রাখতে হবে। যে বোর্ডিং মেশিনটা আছে, ব্রুডার মেশিন যেটা লাইট সহ যেটা, সেটা যেন কোনো ময়লা আবর্জনা না থাকে, কোনো গন্ধ না থাকে। চারিদিকে যে ওই যে শিটের সাইড দিয়ে যে আমরা যে কাপড়গুলো দেবো সে কাপড়গুলো যেন পরিষ্কার থাকে, আর বাড়ির আশেপাশটা যেন পরিষ্কার থাকে। আর যারা খামারে ঢুকবেন তারা অবশ্যই গায়ে স্প্রে করে ঢুকবেন। আর অবশ্যই চেষ্টা করবেন খামারের ভিতরে যেন আলো বাতাস মানে পাস করতে পারে, অর্থাৎ একদিক দিয়ে ঢুকবে আরেক দিক দিয়ে যেন পাস করতে পারে, এদিকটা অবশ্যই খেয়াল করবেন। আপনি যে বাচ্চাগুলো দেখছেন এগুলো হচ্ছে এ গ্রেড অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। তো এই বাচ্চাগুলো কিন্তু আমরা জিরো থেকে শুরু করে একদম বিশ পঁচিশ দিনের বাচ্চা বোর্ডিং ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চাও কিন্তু বিক্রি করে থাকি। আর এটা কিন্তু শুধু বগুড়াতে না, এটা সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা এসে দেখে শুনেও বাচ্চা নিতে পারবেন। আবার যদি কেউ বলেন যে আমাদেরকে পার্সেল পাঠাইতে হবে, ইনশাল্লাহ আমরা জেলা পর্যায়ে বাচ্চা কিন্তু পাঠাই দিব। একদম এ গ্রেড অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা আপনারা পাবেন। আমরা অনেক দিন থেকে খামারের সঙ্গে যুক্ত আছি, ইনশাল্লাহ আমাদের অভিজ্ঞতা মোটামুটি ভেটেরিনারি হাসপাতাল থেকে কিন্তু আমরা আসলে অভিজ্ঞতা অভিজ্ঞতাটা শেয়ার করছি, যেখান থেকে আমরা অভিজ্ঞ পাইছি, অভিজ্ঞ লোকের হাত ধরে আমরা কিন্তু আসলে এই বিষয়গুলো শেয়ার করছি। যাই হোক, তো যাই হোক এরকম বাচ্চা নিতে চাইলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর ব্রুডার নিউমোনিয়া হলে কিন্তু সর্বনাশ, ব্রুডার নিউমোনিয়া হলে কিন্তু বাচ্চাকে বাঁচানো খুবই মুশকিল হয়ে যাবে। আর ব্রুডার নিউমোনিয়া হওয়ার আগে অবশ্যই যখন আমরা বাচ্চা বোর্ডিং করব তখন কিন্তু একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে শেফা ওয়ান, হাইকমক্স, রেনামাইসিন, রেনাচি এই কয়েকটা ঔষধ অর্থাৎ নাপা, ঠিক আছে, এইগুলো ওষুধ অবশ্যই হাতের কাছে রাখবেন। শেফা ওয়ান আর হাই কমক্স এটা বোর্ডিং করা অবস্থায় দিতে হবে। আর লাইসোভিটটা প্রথমেই কিন্তু বাচ্চা যখন আমরা খামারে রাখবো, অর্থাৎ বোর্ডিংয়ে নামাবো, তখন কিন্তু এই শেফা ওয়ান হাই কমক্স এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লাগবে। তার আগে আপনারা শেফা ওয়ান হাই কমক্স আগে দিতে হবে হচ্ছে লাইসোভিট। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করবো না। যদি আমার এই ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কোনো কিছু জানা থাকলে অবশ্যই মতামতটা আপনারা জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।